নমস্কার সকলকে, আরেকবার joy Jeet studio চ্যানেলে আমাদের পক্ষ থেকে স্বাগত। বিগত বেশ কয়েক মাস ধরে আমরা ভিডিও সেই অর্থে আনতে পারিনি। বিশেষ করে আপনাদের অনেক অনুরোধ ছিল রেলের ভিডিও আনবার জন্য। যাই হোক, বিভিন্ন কারণে আর কি আমরা করতে পারিনি, বেরোতে পারিনি, তার জন্য আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, ক্ষমা করে দেবেন। অবশেষে অনেকদিন পর পুজোর সময় আমি আমার শালিকার বাড়ি ছত্তিশগড়ে গিয়েছিলাম, ভিলাই স্টিল প্ল্যান্টের ওখানে। আর আমি গত 8ই অক্টোবর, মানে 7ই অক্টোবর ট্রেনে চড়ি দুর্গ স্টেশন থেকে এবং 8ই অক্টোবর কলকাতার মানে হাওড়ার সাঁতরাগাছি স্টেশনে এসে পৌঁছাই ডাউন কুরলা এক্সপ্রেসে। তো কুরলা এক্সপ্রেসে আমার এসি 3 টায়ারের টিকিট ছিল। আর আপনারা অনেকেই জানেন যে মুম্বাই হাওড়া লাইন বা হাওড়া মুম্বাই ট্রাঙ্ক রুটে ট্রেন লেটের একটা সমস্যা আছে। যদিও railway আমাদের লাইফ লাইন, আমি অতীতেও বলেছি, সেই লাইফ লাইনের যদি কোনো যন্ত্রণা প্রতিনিয়ত হয়, লাইফ সত্যিই অতিষ্ঠ হয়ে ওঠে। তো আমরাও তার ব্যতিক্রম অভিজ্ঞতা পাইনি, একই অভিজ্ঞতাই পেয়েছি। ট্রেন ঢোকার কথা ছিল সকাল 11টা সামথিংয়ে, 11:30 নাগাদ, আর ঢুকেছিল বিকেল 5টা বেজে 5 মিনিটে সাঁতরাগাছি স্টেশনে। তো সেই অভিজ্ঞতাই আমি আপনাদের শেয়ার করব। আর তার সঙ্গে আপনাদের অনেকেরই অনুরোধ ছিল যে সাঁকরাইল থেকে সাঁতরাগাছি, যেটা সাঁকরাইল সাঁতরাগাছি নতুন যে বাইপাস লাইনটা তৈরি হয়েছে, লিঙ্ক লাইন নাম দেওয়া হয়েছে, তারও একটা আপডেট স্ট্যাটাস আমি এই ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা রেল প্রেমিক তাদের তো বিশেষ করে ভালো লাগবে। শুরু করা যাক। এখন আমি ডাউন 18029 LTT Shalimar Kurla এক্সপ্রেসে ফিরছি দুর্গ জাংশন থেকে সাঁতরাগাছি অবধি। এই আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে আসানবনি স্টেশনে, অর্থাৎ টাটানগর ছেড়ে। টাটানগরের টাইম ছিল, অ্যাকচুয়াল টাইম ছিল সকাল 6:15। টাটানগর থেকেই লেট। এখন ঘড়িতে বাজে প্রায় 10টা 9, 10-এর মতো। আপনারা দেখতেও পাচ্ছেন রেলের টাইমের ঘড়িতে ট্রেন দাঁড়িয়ে পড়েছে।
এখন আমাদের ট্রেন উলুবেড়িয়া স্টেশনে আবার মুখ থুবড়ে পড়েছে, ওয়েট করছে। সকাল 10টা বেজে 35 মিনিটে উলুবেড়িয়া আসার কথা ছিল, আর এখন বিকেল হয়ে গেছে, মানে পড়ন্ত বিকেল হয়ে গেছে, উলুবেড়িয়া স্টেশনে দাঁড়িয়ে আছে। কি আর বলবো, হাওড়া মুম্বাই ট্রাঙ্ক রুটের এই অবস্থা। যদিও এটা খড়গপুরের পরে, কিন্তু পাইপলাইনে ট্রেন জমে থাকার জন্য কন্টিনিউয়াসলি লেটটা হয়েই চলেছে। অবশেষে উলুবেড়িয়াতে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আর চেঙ্গাইল বাউরিয়ার মাঝখানে আমাদের গাড়িটাকে আবার সাইড লাইনে তুলে দিয়ে দাঁড় করিয়ে রাখার পর, অনেকগুলো ট্রেনকে আমাদের সামনে দিয়ে বাইপাস করে দেওয়ার পর আমাদের গাড়ি এখন অগ্রসর হচ্ছে আবাদা স্টেশনের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন পড়ন্ত বিকেলে সেই দৃশ্য। আর এইটা হচ্ছে আবাদার গুডস ইয়ার্ড, বাদিকে যে লাইনটা বা ওয়াগনটা দাঁড়িয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই আবাদা স্টেশন ক্রস করার পরেই আসবে হচ্ছে সাঁকরাইল গুডস ইয়ার্ড বা সাঁকরাইল স্টেশন। ওখান থেকে আমি আপনাদের দেখাবো সাঁকরাইল সাঁতরাগাছি নতুন যে লিঙ্ক লাইনটা হয়েছে তার প্রেজেন্ট স্ট্যাটাস, যেটা অনেকেই জানতে চেয়েছেন আমাদের দর্শকরা। প্রায় এক বছরের পরে তার কি বর্তমান অবস্থা সেটা দেখাবো। গত 18ই অক্টোবর দক্ষিণ পূর্ব রেলের জিএম সাহেব এবং ডিআরএম খড়গপুর এবং অন্যান্য অফিসিয়ালসরা এসেছিলেন স্ট্যাটাস চেক করতে। এটা তার আগের ভিডিও, যদিও খুব শিগগিরই আশা করছি চালু হবে, কারণ গত 23শে অক্টোবর থেকে শালিমার ইয়ার্ড রিমডেলিং এর কাজ চলছে, আগামী 24শে নভেম্বর অবধি চলবে, হয়তো তারপরেই লাইনটা চালু হবে। যাই হোক, এখন আমাদের ট্রেন সাঁকরাইল স্টেশনের দিকে ক্রমাগত এগিয়ে যাচ্ছে। আর সাঁকরাইল ঢোকার আগে এরকম দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, হাওড়া জেলার দৃশ্য। দক্ষিণ পূর্ব রেল হাওড়া জেলাকে বেশি কভার করে, পূর্ব রেল হাওড়া ডিভিশনের, পূর্ব রেল হলেও হাওড়া ডিভিশনকে কম কভার করে। এই মার্ক করবেন, হাওড়া জেলাকে কম কভার করে, হুগলি জেলাকে বেশি করে। সাঁকরাইল স্টেশন স্কিপ করছে আমাদের ট্রেন, ডাউন কুর্লা এক্সপ্রেস। আমরা গত বছরের সেই ভিডিওতে দেখিয়েছিলাম, আর আজকে কুর্লা এক্সপ্রেস থেকে আপনাদেরকে স্কিপিং করা দেখাচ্ছি। চলুন দেখাই আপনাদেরকে সাঁকরাইল সাঁতরাগাছি নতুন যে লিঙ্ক লাইনটা হয়েছে তার স্ট্যাটাস। এই দেখুন, মাথার উপর দিয়ে সেই লাইন, সেই ব্রিজ চলে যাচ্ছে। লাইনটা কিন্তু পুরোপুরি কমপ্লিট। এই লাইনটা কিন্তু দ্বিমুখী লাইন। আপনারা দেখতে পাচ্ছেন উপরে যে সিগন্যালটা দেখা যাচ্ছে সেটা কিন্তু সাঁতরাগাছির দিকে মুখ করা, অর্থাৎ এই লাইন দিয়ে আপ ট্রেনও যেতে পারবে, এটাই মানে বোঝায়, আবার ডাউন ট্রেনও আসতে পারবে। আমাদের ট্রেন তো আজকে সাঁতরাগাছিতে শেষ হয়ে যাবে, খড়গপুর স্টেশনে অ্যানাউন্স করেছে, শালিমার আর যাবে না। এটা প্রায়ই হচ্ছে অতিরিক্ত লেটের জন্য। যাই হোক, আর কি বলবো, কিছু তো করার নেই, আমরা অধৈর্য হয়ে পড়েছি। লাইফ লাইন আমাদের লাইফকে অতিষ্ঠ করে তুলেছে। আর এই দেখুন, আবার আমাদের গাড়ি স্লো হয়ে গেল, খুব স্লোলি এগোচ্ছে আন্দুলের দিকে।
এই তার
এই লাইনটা চালু হয়নি না
দৃশ্য, ধীরে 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 যাচ্ছে।
কোনো কাজই হয়,
অ্যাকচুয়ালি সমস্যাটা আমি যা দেখলাম, বিলাসপুর আর টাটানগরের মাঝখানে, ওখানে এত ইন্ডাস্ট্রিয়াল জোন, মালগাড়ি ডুয়েল এবং ট্রিপল রেক চলছে বলে ওগুলোকে সাইডিং লাইনে সাইড না দেওয়ার ফলে, ওগুলো মেন লাইনে দাঁড়িয়ে যাওয়ার ফলেই মেল এক্সপ্রেস ট্রেনগুলো মুম্বাইগামী বা মুম্বাই থেকে হাওড়াগামী সব গাড়িগুলোকে পাস দিতে পারছে না মালগাড়ির জন্য, এবং তার জন্য গাড়িগুলো লেট হয়ে যাচ্ছে।
ধ্বংসলীলা চলছে।
এবং পাইপ লাইনে তার চেন রিয়াকশনের এফেক্ট খড়গপুর, সেখান থেকে দক্ষিণ ভারতগামীও ট্রেনগুলো লেট হয়ে যাচ্ছে। তো এটা জানি না কবে সমস্যার সমাধান হবে। আমি আশা করব মালগাড়ির এই আলাদা ডেডিকেটেড ফ্রেট করিডোর হলেই মনে হয় এই সমস্যার সমাধান হবে, অথবা সিঙ্গেল রেক অপারেশন হলেও সমস্যার সমাধান হবে। আদারওয়াইজ এই যন্ত্রণা থেকে মুক্তির তো কোনো রেহাই দেখছি না, যতই থার্ড লাইন ফোর্থ লাইন যাই হোক না কেন। এনিওয়ে, দেখুন লাইনটা এসে মিশছে। আবার পরের সিগন্যালটা দেখুন, সাঁকরাইলমুখী, অর্থাৎ ডাউন লাইন, অর্থাৎ এই লাইনটি দ্বিমুখী লাইন, আপ এবং ডাউন দুটো ট্রেনকেই অপারেট করতে পারবে এই লাইন দিয়ে। জানি না চালু হওয়ার পরেও কতটা যন্ত্রণা থেকে আমরা মুক্তি পাবো, তবুও যদি কিছুটা হয় সুরাহা, তার জন্যই আমাদের আশা থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি ধীরে ধীরে আন্দুল স্টেশনে প্রবেশ করছে এবং বাঁ দিকের লাইনটা আমাদের ট্রেনটা ধরে নিচ্ছে আর কি, কারণ আমাদের ট্রেনটাকে আন্দুল Calcutta Chord Link দিয়ে বাইপাস করিয়ে সাঁতরাগাছির দিকে পাঠানো হবে। আমরা এখন সরস্বতী খাল ক্রস করছি। এই আন্দুল স্টেশনে ঠিক ঢোকার মুখে সরস্বতী খাল ক্রস করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা পশ্চিম দিকের রেলগেট আন্দুল স্টেশনের। এই দেখুন সরস্বতী খালের বোর্ড। আর এখন আমাদের ট্রেন আন্দুল প্রবেশ করছে। আর বলতে না বলতেই আপে শালিমার এলটিটি কুর্লা এক্সপ্রেস ছেড়ে দিয়েছে, আন্দুল স্টেশন ক্রস করছে। আপনারা দেখতে পাচ্ছেন আপ আর ডাউন দুটো ট্রেন একসঙ্গে মুখোমুখি হয়ে গেল। আপনাদের দেখাতে পাচ্ছি আপের 18030 Shalimar LTT Kurla express Andul station skip করে বেরিয়ে যাচ্ছে টুয়ার্ডস সাঁকরাইল। আপনারা দেখতে পাচ্ছেন কুর্লা এক্সপ্রেসটা চলে গেল, তারপরে পাঁচিল ঘেঁষে যে লাইনটা যাচ্ছে ওটাই কিন্তু সাঁকরাইল সাঁতরাগাছি নতুন লিঙ্ক লাইন, যেটা কমিশনিং তো হয়ে গিয়েছিল, চালু হয়নি কেন জানি না, হয়তো কিছু কাজ আরো বাকি আছে। আমি বেশ কিছু লোককে দেখতে পাচ্ছি লাইনের পরিচর্যার কাজ করছে। যাই হোক, আমাদের ট্রেন আন্দুল স্টেশন প্রবেশ করেই ফেলেছে। দেখি আবার এখানে কতক্ষণ ওয়েট করায়।
ওয়েট তো করাবেই, কারণ পাইপলাইনে প্রচুর গাড়ি জমে রয়েছে। সাঁতরাগাছি একটা বটলনেক, তারপরে তো হাওড়া টিকিয়াপাড়া আপনারা জানেন, টিকিয়াপাড়ার যন্ত্রণা ফোর্থ লাইন করেও মেটেনি, কারণ লোকাল ট্রেনগুলো ওখানে আড়াআড়িভাবে ডায়মন্ড ক্রসিং দিয়ে যাওয়া আসা করে, তার জন্য সব গাড়ি ওয়েটিং হয়ে যায়। প্লাস মুম্বাই লাইনের গাড়িগুলো লেট করে আসে, এলোমেলো টাইমে ঢুকছে, তার জন্য দক্ষিণ ভারতের গাড়িগুলো লেট করে ফেলছে খড়গপুরের পর থেকে। যাই হোক, আন্দুল স্টেশন খুব ধীরে ধীরে ক্রস করছে, তার কারণ হচ্ছে টার্ন আউটে আছে। আন্দুল ক্যালকাটা কর্ডলিংকে ট্রেন আমাদের উঠে গেল, আমরা আন্দুল স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছি। আপে একটি লোকাল ট্রেন যাচ্ছে খড়গপুর অভিমুখে, আপনারা দেখতে পেলেন। একটি মালগাড়িও ঢুকছে আন্দুলে ইয়ার্ড লাইনে। যাই হোক, আমি মালগাড়িটা চলে গেলে আমি আপনাদেরকে লাইনটা দেখাবো। আগের বারের ভিডিওতে আমরা গত বছরের ভিডিওতে জুলাই মাসে এটা দেখিয়েছিলাম, ওই আন্দুলের পূর্ব দিকের যে রেলগেটের ওখানে যে কাজটা বাকি ছিল প্রায় 100-150 মিটার, সেটা কমপ্লিট হয়েছে কিনা এবারের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। চলুন আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আন্দুল স্টেশনের পূর্ব দিকের railway ক্রসিং আপনারা দেখতে পাচ্ছেন, লাইনটা পুরো কমপ্লিট হয়ে গেছে, রেল গেটও বসে গেছে, সুন্দরভাবে পুরো কাজ কমপ্লিট, যেটা আগের বারে বাকি ছিল আপনাদের দেখিয়েছিলাম আমাদের আগের বছরের ভিডিওতে, আপনারা দেখতে পেলেন। কাজ কিন্তু লাইন পাতার ওভারহেডের সমস্ত কমপ্লিট। আর আমাদের ট্রেন ধীরে ধীরে মেন লাইন ছেড়ে এই দেখুন আন্দুল ক্যালকাটা কর্ড লিঙ্কে উপরে উঠে যাচ্ছে। আর এই দেখুন ডাউনে যে লোকাল ট্রেনটা আসছে, মানে মেছেদা বা বাগবাজারের দিক থেকে, ওটা মেন লাইন ধরে কিন্তু টুয়ার্ডস মৌরিগ্রাম বা সাঁতরাগাছি যাচ্ছে। আর আমরা কিন্তু এই এলিভেটেড করিডোরটায়, মানে পুরনো ক্যালকাটা আন্দুল কর্ড লিঙ্কের ইয়েতে উঠে যাচ্ছি, ঢালে উঠে যাচ্ছি। গাড়ি তো স্লো হয়ে গেছে আমাদের, আবার হয়তো এখানে আবার ভোগাবে। দেখা যাক কতক্ষণে আমরা আন্দুল থেকে সাঁতরাগাছি পৌঁছই। আমাদের ধৈর্যের পরীক্ষা দিতে আমরা ক্লান্ত হয়ে পড়েছি, সত্যি ধৈর্যের বাঁধন ভেঙে যাচ্ছে। মানে দক্ষিণ পূর্ব রেলের এরকম অবস্থা খুবই খারাপ লাগছে দেখে। এটা ইমিডিয়েটলি কিছু একটা করা দরকার। যাই হোক, কবে হয় সেটাই দেখার অপেক্ষা। আমাদের গাড়ি একদম আবার স্লো হয়ে দাঁড়িয়েই পড়ল। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর আবার আমাদের গাড়ি ছেড়েছে। বাদিকে এই যে লাইনটা ভাগ হয়ে গেল, এটাই হচ্ছে আন্দুল বাল্টিগুড়ি ডাবলিং এর কাজ। এই লাইনটা কিন্তু টুয়ার্ডস বাল্টিগুড়ি জাংশন, মানে বাঁকড়া নয়াবাজ হয়ে বাল্টিগুড়ি এবং ভট্টনগর হয়ে ডানকুনি বা রাজচন্দ্রপুরের দিকে চলে যাবে। আর আমরা এই দিকের ডান দিকের লাইনটা দিয়ে যাচ্ছি, কারণ আমরা সাঁতরাগাছির দিকে যাবো বলে। এইটা মৌরিগ্রামকে বাইপাস করে উপর দিয়ে মৌরিগ্রাম ব্লক হাট কেবিন হয়ে আমি আপনাদের দেখাবো একটু পরেই, আবার সাঁতরাগাছির দিকে টার্ন নেবে।
দেখুন লাইনটা, বাঁদিকের লাইনটা ভাগ হয়ে বাঁদিকে টার্ন নিয়ে চলে যাবে। এইটা দেখতে পাচ্ছেন মৌরিগ্রাম বাইপাস ব্লক হাট কেবিন। আর ওই যে লাইনটা, ওটাও কিন্তু ভট্টনগর, বাল্টিকুড়ি এবং বাগড়া নয়াবাজার দিক থেকে আসছে। এটা দিয়েই আপে হাওড়া আমতা লোকাল যায়। আমরা এই লাইনের সঙ্গে মিশে যাব। এই দেখুন নিচে খড়গপুর সাঁতরাগাছি মেন লাইন দেখতে পাচ্ছেন। আমরা উপর দিয়ে মৌরিগ্রামকে বাইপাস করে ব্রিজের উপর দিয়ে চলে যাচ্ছি। এইবার আসুন আমি আপনাদেরকে দেখাই আবার একটা লাইন আমাদের দেখুন ডান দিকে বেঁকে গেল। এইটা দিয়ে কিন্তু আন্দুলের দিকে ট্রেনগুলো চলে যায়। আমরা আগের ভিডিওতে যে ট্রেনে আমরা কলকাতা দীঘা স্পেশালে ওই লাইনটা দিয়ে গিয়েছিলাম টুয়ার্ডস আন্দুল। আর ওই দূরে যে ব্রিজটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে সাঁকরাইল সাঁতরাগাছি নতুন লিঙ্ক লাইনের এলিভেটেড করিডোরের ব্রিজ। এটা আমরা আগের ভিডিওতেও আপনাদের দেখিয়েছি। আস্তে আস্তে পুরো লাইনটাই তৈরি হয়ে গেছে। আমার দৃঢ় বিশ্বাস খুব শিগগিরই এটা অপারেশনাল হয়ে যাবে। এই দেখুন আমরাও কিন্তু বাঁদিকে টার্ন নিচ্ছি আর আমাদের প্যারালাল হয়ে যাচ্ছে নতুন সাঁকরাইল সাঁতরাগাছি লিঙ্ক লাইন। দেখতে পাচ্ছেন তারই দৃশ্য। এই দেখুন প্যারালাল হয়ে গেল। দেখুন আপ অভিমুখে সিগন্যাল, অর্থাৎ আপ ট্রেনও কিন্তু এই লাইন দিয়ে অপারেশন করা যাবে। ডাউন অভিমুখেও ট্রেন চলতে পারে, আপ অভিমুখেও ট্রেন চলবে ভবিষ্যতে। এখন সেখান থেকে কতটা বেনিফিট পাওয়া যায় সেটাই হচ্ছে দেখার। তবে খড়গপুরের পর বা বিশেষ করে টাটানগরের পর থেকে তো গন্ডগোলটা থেকেই যাবে, সেইটা কবে সমস্যার সমাধান হয় সেটাই দেখার। এই দেখুন পুরো লাইনটাই তৈরি হয়ে গেছে। আমরা ডাউন অভিমুখে যাচ্ছি। আবার আমাদের ট্রেন সিগন্যালে দাঁড়িয়ে পড়লো, জানি না আর কতবার দাঁড়াবে। তবে যাই হোক, আমরা ক্লান্ত হতে হতে ক্লান্তিবোধও কেটে গেছে। এখন পড়ন্ত বিকেলের এই দৃশ্য, হাওড়া জেলার গ্রামীণ এই দৃশ্য সাঁতরাগাছির আউটস্কার্টে দেখে মুগ্ধই হচ্ছি। শরৎকালের এই আবহাওয়া, সকালবেলা ঠান্ডা ঠান্ডা ওয়েদারও ছিল। তখন আমরা চক্রধরপুর ক্রস করছিলাম। এসি কম্পার্টমেন্টের থেকে বাইরে বেরিয়ে দরজার কাছে দাঁড়িয়ে বেশি ঠান্ডা লেগেছিল, যদিও এখন তার তুলনায় গরম অনেকটাই বেশি। যাই হোক, এখন আমাদের চাতক পাখির মতন অপেক্ষা যে কখন গিয়ে সাঁতরাগাছি স্টেশনে নামবো। সত্যি আর পারছি না। এই দেখুন কাশফুল ফুটে আছে। আমরা গত বছরের ভিডিওতেও কাশফুল দেখিয়েছিলাম ঠিক এই জায়গাতেই। তারপরের আমরা এই লাইনেরই কনস্ট্রাকশনের আরেকটা ভিডিওতে, সেখানেও এইখানে দাঁড়িয়ে আমরা ভিডিও করেছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে, আপনারা দেখেছেন। আশা করি এই ভিডিওটাও আমাদেরকে প্রচুর ভালোবাসা দেবেন আপনারা, আপনাদের ভালো লাগছে। আর রেলের এই সমস্যার সমাধান আমার যেটা মনে হলো যে মালগাড়িগুলোকে ডুয়েল বা ট্রিপল রেখে না চালিয়ে মুম্বাই টাটানগর, মানে বিশেষ করে বিলাসপুর এবং টাটানগরের মাঝখানে সিঙ্গেল রেক অপারেশন যেটা আগে অতীতে চলতো সেরকম করলেই হয়তো সমস্যাটার সমাধান হবে ইমিডিয়েটলি। ফোর্থ লাইন বা ডেডিকেটেড ফ্রেট করিডর তো করা চট করে সম্ভব নয়। যাই হোক, আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর অবশেষে সিগন্যাল পেয়ে আমাদের গাড়ি সাঁতরাগাছির দিকে ক্রমশ অগ্রসর হচ্ছে। দেখি আবার কোথাও না দাঁড়িয়ে পড়ে, মানে কি আর বলবো। যাই হোক, এনিওয়ে, তবে ভালো লাগছে, এটাও ঠিক। রেল বড় প্রিয় জিনিস আমার, আপনাদের অনেকেরই। তাহলেও সময়ের মূল্য আছে, অনেক মানুষ অনেক দরকারি কাজেই যান, তো সেক্ষেত্রে তো সেটা সত্যি খুব প্রবলেমেটিক। এই হচ্ছে মৌখাল, আমি আপনাদের আগের ভিডিওতেও দেখিয়েছিলাম সেই মৌখালের উপরে ব্রিজ, সেটা পুরো কমপ্লিট হয়ে গেছে, লাইন পাতা। আর সেই railway ফাটক দেখুন, যেখানে তখন লাইনটা পাতা হয়নি, এখন দেখুন পুরো লাইন পেতে পুরো কমপ্লিট। এই দেখুন, এই লাইন, সেই লাইন পুরো কমপ্লিট হয়ে গেছে বিগত বেশ কয়েক মাস হলো, কিন্তু চালু তো হয়নি। যা দেখছি লাইনের উপরে যা মরচে দেখতে পাচ্ছি, নাহলে অনেক বেশি চকচকে থাকতো, সেটা থেকে এটা প্রমাণ করে যে গাড়ি চলাচল করে না আপাতত। নিশ্চয়ই আগামী দিনে চলবে, খুব শিগগিরই চলবে। এই দেখুন আরেকটা সিগন্যাল আপ অভিমুখে, মানে টুয়ার্ডস আন্দুল। দেখুন সিগন্যালও অন হয়ে গেছে, মানে চালু হয়ে গেছে, রেড সিগন্যাল আপনারা দেখতে পেলেন। লাইনের উপরে সবাই দাঁড়িয়ে আড্ডা মারছে। আর এই সেই আমরা যেটা দিয়ে গাড়ি করে গিয়েছিলাম, লোকোশেড রোড চালু হয়ে গেল। এই লাইনটার প্যারালাল যে রাস্তাটা দিয়ে আমরা গিয়েছিলাম, আপনাদের দেখিয়েছিলাম লাইনের কনস্ট্রাকশন, তখন দেখুন এই জায়গাতে শুধু ব্যালাস্ট পড়েছিল, আর এখন দেখুন সুন্দরভাবে ড্রেসিং করে লাইন পেতে ওএইচই লাগিয়ে পুরো কমপ্লিট হয়ে গেছে। যেরকমটা আপনাদের বললাম, এই ভিডিওতে আপনাদেরকে এই সাঁতরাগাছি সাঁকরাইল নতুন লিঙ্ক লাইনের স্ট্যাটাস দেবো, আপ টু ডেট খবর দেবো। দেখুন সমস্ত অ্যাক্সেল কাউন্টিং বক্স সমস্ত কিছু ইনস্টলড, এখন শুধু চালু হওয়ার অপেক্ষা এবং তার থেকে কতটা বেনিফিট পাওয়া যায় সেটাই দেখার অপেক্ষা।
সামনে সেই ফুট ওভারব্রিজ, যেখান থেকে আমরা পড়ন্ত বিকেলের ছবি দেখিয়েছিলাম আগের ভিডিওতে, আপনাদের নিশ্চয়ই অনেকের মনে আছে। সেটাও দেখুন ভেঙে ফেলে নতুন করে, কারণ যেহেতু এখানে লাইনটা তৈরি হচ্ছে ঠিক এই জায়গাতেই সিঁড়িটা ছিল, তার জন্য ওটাকে সাইডে সরিয়ে ওই সাইডে করা হচ্ছে, আন্ডার কনস্ট্রাকশন। যাই হোক, লাইনটা কমপ্লিট হয়ে গেছে, হয়তো খুব শিগগিরই চালু হয়ে যাবে আশা রাখছি। আর এই দেখুন লাইন, এবং ধীরে ধীরে আমাদের ট্রেন, এখানে নিশ্চয়ই স্পিড রেস্ট্রিকশন আছে এবং সাঁতরাগাছি স্টেশনেও ঢুকছে ইনফ্যাক্ট, তো তার জন্য আমাদের গাড়ি খুবই স্লোলি ঢুকছে, আপনারা দেখতে পাচ্ছেন তারই দৃশ্য। আর WAG 9 পাশের লাইনে পার্ক করা রয়েছে, সাইডিং লাইনে। এই লাইনটা আগেও ছিল, আপনাদেরকে দেখিয়েছি। আর এই দেখুন নতুন যে লাইন, তার সঙ্গে আমাদের এই লাইনটা কানেক্ট হয়ে আমাদের গাড়ি এই লাইনেই এইখান থেকে মিশে গেল। অর্থাৎ এইভাবেই কিন্তু আগামী দিনে ট্রেনগুলো এই লাইনের উপর দিয়ে ভাগ হয়ে যাবে বা এসে মিশবে বা চলবে। ওই দেখুন পেছন দিকটা, এইভাবেই এখান থেকে নতুন লাইনটা স্টার্ট, সাঁকরাইল সাঁতরাগাছি বা সাঁতরাগাছি সাঁকরাইল লিঙ্ক লাইনটা। এই দেখুন এখানে লোকোগুলো সব পার্ক করা রয়েছে, এখানে ডিজেল লোকো একটা পার্ক করা রয়েছে দেখছি। আর আমরা প্রায় সাঁতরাগাছি স্টেশনে ঢুকেই পড়েছি। ওই দেখুন আপনারা ঝিলটাও দেখতে পাচ্ছেন। অবশেষে বিকেল 5টা বেজে 5 মিনিটে আমরা সাঁতরাগাছি এসে পৌঁছলাম, সকাল 11টা বেজে 20 মিনিটের পরিবর্তে। কেমন লাগলো আপনাদের আমাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। যদি ভালো লাগে সেটাও কমেন্ট করে আমাদের জানান, যদি খারাপ লাগে সেটাও আমাদেরকে জানান। কারণ আমাদের যে ভুল ত্রুটিগুলো আছে আমি বারবারই বলি, আমরা আমাদের চ্যানেলের মাধ্যম দিয়ে আমারও অনেক কিছু জানার আছে আপনাদের থেকে। যদি আপনাদের সেটা জানা থাকে, আমাদের যদি ভুল তথ্য দেওয়া হয়ে থাকে, আপনারা নিশ্চয়ই সেটা আমাদেরকে শুধরে দেবেন, আমরা অবশ্যই সেখান থেকে শুধরে নেব। তো দুক্ষেত্রেই আপনারা কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং নিজেদের বন্ধুবান্ধব যারা রেলপ্রেমিক বিশেষ করে সেই সমস্ত বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিচিতদেরকে আপনারা আমাদের এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা খুব শিগগিরই আবার অন্য একটা ভিডিও, সেটা রেল সংক্রান্ত হোক বা অন্য কোনো ভ্রমণ সংক্রান্ত কোনো জায়গার হোক, নতুন কোনো অফবিট জায়গার সন্ধান হোক, সেটা নিয়ে আসবো, কথা দিচ্ছি। তবে একটু সমস্যা চলছে আমাদের, হয়তো একটু সময় লাগতে পারে, দেরি হতে পারে, কিন্তু আমরা হারিয়ে যাইনি, আমরা হারিয়ে যাব না। আমরা ডেফিনেটলি আবার আসবো ভিডিও নিয়ে। আপনারা দয়া করে আমাদের সঙ্গে থাকবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই আশা রেখে আমরা আমাদের আজকের ব্লগটি এখানে শেষ করছি। ধন্যবাদ।